আমার কোনো ছেলে সন্তান নেই, শুধুমাত্র একটি মাত্র কন্যা সন্তান রয়েছে, কোনো ছেলে সন্তান নেই আর কোনো মেয়ে সন্তানও নেই। শুধুমাত্র একটি মাত্র কন্যা সন্তান থাকলে আমার বাড়ির সম্পত্তি অথবা ঢাকায় যদি আমার কোনো ফ্ল্যাট থাকে বা ব্যাংকে যদি কোনো অর্থ থাকে, তাহলে আমি সকল সম্পত্তি, আমার বাড়ি, জায়গা, জমি আমার কন্যাকে কিভাবে দিতে পারি, আমার মেয়েকে কিভাবে দিতে পারি? আপনারা অনেক সময় কিন্তু মেয়ের নামে সম্পত্তি রেজিস্ট্রি করে দিতে ভয় পান। কেন পান জানেন? কারণ মেয়ের সাথে যার বিয়ে হবে সে কিন্তু আপনার রক্তের কেউ না। তার মানে আপনার জামাই চাইলেই কিন্তু আপনার মেয়েকে ডিভোর্স দিতে পারে, বা আপনার মেয়ের নামে সম্পত্তি লিখে দিলে আপনার জামাই আপনাদেরকে নাও দেখতে পারে, আপনাদের সাথে মিসবিহেভ করতে পারে, আপনাদেরকে বাড়ি থেকে তাড়িয়েও দিতে পারে। সমাজে কিন্তু অহরহ এ ধরনের ঘটনা দেখা যাচ্ছে। কিন্তু বাবা মা হিসাবে আপনাদের মনে অনেক কষ্ট যে এত কষ্ট করে যে সম্পত্তি গড়েছি সেটা যদি সম্পূর্ণটা আমার মেয়ে না পায় আমাদের অবর্তমানে, তাহলে তো আমাদের এই সম্পত্তি গড়াটাই বৃথা। এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কষ্টে ভোগেন। তাদের জন্য বলছি যে আপনার বাড়ির সম্পত্তি হোক অথবা আপনার মাঠের জমি হোক অথবা ব্যাংকের টাকা হোক, যদি ব্যাংকের টাকা হয় মেয়েকে নমিনি করবেন, মেয়ে সম্পূর্ণ টাকাটাই পাবে। আর যদি আপনার মাঠের সম্পত্তি থাকে অথবা ফ্ল্যাট অথবা প্লট থাকে, তাহলে সমস্ত কিছুই আপনার মেয়ে কিন্তু আপনার সম্পত্তির অর্ধেকটা পাবে, পুরোটা পাবে না। এখন এই যে আপনার মেয়ে সম্পত্তির অর্ধেক অংশ পাবে, এখন এই অর্ধেক অংশের মধ্যে আপনি কিন্তু চাইলেই সম্পত্তির তিন ভাগের এক ভাগ, সম্পত্তিটাকে তিন ভাগ করবেন। আপনার যত প্রপার্টি রয়েছে তাকে তিন ভাগ করবেন। তিন ভাগ করার পর মূল্যবান যেই সম্পত্তিগুলো রয়েছে, যেমন আমার ঢাকায় যদি একটি প্লট থাকে বা একটি ফ্ল্যাট থাকে, বা আমার যদি ভালো জায়গা ভালো পজিশনে জমি থাকে বা দোকান থাকে, সেটার যে মূল্য হবে, মাঠে এক কেনায় পড়ে আছে সেই জমির মূল্য সমান না। এইভাবে দামি দামি মূল্যবান সম্পত্তিগুলো তিন ভাগের এক অংশ আপনি কিন্তু আপনার মেয়ের নামে উইল করে দিতে পারেন, ওসিয়তনামা দলিল করতে পারেন। যেই ওসিয়তনামা দলিল অনুসারে আপনার অবর্তমানে আপনি মারা যাওয়ার পরেই শুধুমাত্র আপনার কন্যা ওই সম্পত্তিগুলো ভোগ দখলে পুরোপুরি সম্পূর্ণভাবে ওই দলিল অনুসারেই যাবে, তার ওয়ারিশ সূত্রে যাবে না। তার মানে ওয়ারিশ সূত্রে সে আবার বাকি যে দুই অংশ সম্পত্তি রয়েছে সেখান থেকে আবার অর্ধেক পাবে। তাহলে সেখান থেকে যদি অর্ধেক পায়, বাকি যে অর্ধেক থাকলো সে অর্ধেক আপনি যদি মারা যান, আপনার স্ত্রী বেঁচে থাকলে স্ত্রী পাবে, বাবা মা বেঁচে থাকলে তারা কিছু পাবে। আর যদি আপনার স্ত্রী বেঁচে না থাকে তাহলে তো স্ত্রী পেল না আপনার অবর্তমানে।
এইভাবে ভাগ হবে। আর আপনার ভাই যদি থাকে তাহলে সেই ভাই পাবে, বোন থাকলে বোন পাবে, ভাই অথবা বোনের অবর্তমানে তাদের সন্তানেরা বাকি অংশ পেয়ে যাবে। এইভাবে বন্টন হবে। এখন আপনি যদি চান আপনার মেয়ের নামে জীবিত থাকা অবস্থায় সম্পত্তি দিতে চাচ্ছেন না, তাহলে সম্পত্তির মূল্যবান অংশটুকু আপনি ওসিয়তনামা করে যান, যাতে আপনি জীবিত থাকা অবস্থায় ভোগ দখলে থাকতে পারেন, যেন জামাই কখনো আপনার সাথে মিসবিহেভ করতে না পারে, মেয়েও না করতে পারে। কারণ প্লট, দামি জমি, বাড়িঘর এগুলো তো আপনিই ভোগ দখলে থাকবেন, তাই না? সম্পত্তির তিন ভাগের এক অংশ। আর বাকি যে দুই অংশ থাকলো তার মধ্যেও আপনি চাইলে, তার মধ্যেও মূল্যবান সম্পত্তিগুলো আপনি চাইলে যতটুকু খুশি ততটুকু আপনার মেয়ের নামে হেবা দলিল করে যেতে পারেন। আপনি চাইলে পুরোটাই হেবা দলিল করে দিয়ে যেতে পারেন। আপনি যদি মনে করেন যে মূল্যবান যে সম্পত্তি রয়েছে সেটা তো আমি ভোগ দখলে থাকতেই পারবো, সে তো ওসিয়তনামা দলিল করলেই বেটার। আর বাকি যে দুই অংশ থাকলো সেটা যদি সম্পূর্ণটা মেয়েকে দিতে চান, অবশ্যই অবশ্যই হেবা দলিল করেন। হেবা দলিল করে আপনি আপনার মেয়েকে সমস্ত অংশটুকু কি করতে পারবেন, লিখে দিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ধরনের রেজিস্ট্রি খরচও বেশি লাগবে না। আর আপনারা অনেকেই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অনেকেই যোগাযোগ করে। আসলে মানুষের ব্যস্ততা, শরীরের অসুস্থতা সব কিছু মিলিয়ে আপনারা যদি দিনে আমাকে 100-200 জন লোক কলও দেন বা আমার থেকে পরামর্শ চান, আমি কিন্তু সব সময় সকল পরামর্শ দিতে সক্ষম নাও হতে পারে। এই জন্য এই ভিডিওর কমেন্টসে আপনারা আপনাদের বিষয়গুলো লিখে দেবেন, আমি ঠিক সেই টপিকগুলো নিয়েই ভিডিও বানাবো, যেন আপনারা কন্টেন্ট তৈরি করব, যেন আপনারা উপকৃত হতে পারেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।